আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। কোয়েল পাখি জিরো বাচ্চা দিলাম কুমিল্লা, ইলিয়টগঞ্জ এবং সেই সাথে চট্টগ্রাম। দিন দিন কোয়েল পাখির বাচ্চার চাহিদা বেড়েই চলেছে, কারণ হলো কোয়েল পাখিতে ইনভেস্টমেন্ট কম এবং লাভটা মোটামুটি বেশি হয়, যার জন্য অনেকেই কম টাকা বিনিয়োগ করে মোটামুটি ভালো টাকা প্রফিট করতে পারে। আর আমাদের জিরো সাইজের বাচ্চাগুলো মার্শাল্লাহ প্রত্যেকটি বাচ্চা এ গ্রেড এবং ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমার কাছ থেকে যারা বাচ্চা নেবেন, আমি এতটুকু বিশ্বাস রাখি পরবর্তীতে যখন বাচ্চা লাগবে অবশ্যই আমার কাছ থেকে নেবেন, কারণ আমি সবসময় ভালো বাচ্চাটাই দেওয়ার চেষ্টা করি। এই বাচ্চাগুলো আমি দিচ্ছি কুমিল্লা, ইলিয়টগঞ্জ এবং চট্টগ্রাম। এই বাচ্চাগুলো যারা অর্ডার করেছেন তারা আজ থেকে বিশ থেকে পঁচিশ দিন আগে আমার এখানে অর্ডার করেছেন এবং বুকিং পাঠিয়ে দিয়েছেন। যেহেতু গতকাল তাদেরকে আমি বাচ্চা পাঠিয়েছি, তারা ফুল টাকা আমাকে অ্যাডভান্স পেড করে দিয়েছেন। আমার এখানে বাচ্চা নেওয়ার সিস্টেমটা হলো, আমাকে কিছু টাকা বুকিং করবেন আর যেদিন বাচ্চা দিব সেদিন সম্পূর্ণ টাকা পেড করে দিবেন। আর যারা চান আমার এখানে এসে দেখে বাচ্চা নেবেন, তাদের ক্ষেত্রে তারা সামান্য কিছু টাকা বুকিং করবেন আর বাকি টাকাটা যখন বাচ্চা নেবেন তখন দিয়ে দিবেন। আমরা কখনো কন্ডিশনে বাচ্চা পাঠাই না, কারণ এটা জীবন্ত জিনিস, এটা কখনো কন্ডিশনে পাঠানো হবে না বা বাংলাদেশের কেউ নেই যে এটা কন্ডিশনে পাঠাবে। আমরা সবসময় অ্যাডভান্স পেইডে বাচ্চা পাঠাই। আমাদের বাচ্চার কোয়ালিটি দেখেন, আমাদের প্রত্যেকটি বাচ্চা খুব সুন্দর এবং সুস্থ সবল, এই গ্রেডে ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমাদের বাচ্চাগুলো ইনশাল্লাহ আটত্রিশ চল্লিশ দিনের মধ্যে ডিমে চলে আসে এবং ফুল প্রোডাকশন পঞ্চান্ন ষাট দিন বা পঁয়ষট্টি দিনের মধ্যে চলে আসে এবং এগুলো রানিং থেকে শুরু করে প্রায় আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনে ডিম দিয়ে থাকে। তারপর আস্তে আস্তে ডিমের প্রোডাকশনগুলো কমে যায়। অনেকেই বলে যে অনেকের কোয়েল পাখি দুই বছর বা ষোলো মাস আঠারো মাস এরকম সময় ডিম দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া কথা। একটি পাখি সর্বোচ্চ আট থেকে দশ মাস ভালো প্রোডাকশনে ডিম দিতে পারে, এরপর আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমে যায়। যদি পনেরো মাস বা ষোলো মাস পর্যন্ত ডিম নিতে চান, সেক্ষেত্রে দেখা যাবে একশো পাখি থেকে সর্বোচ্চ তিরিশটা বা চল্লিশটা ডিম পাবেন, সেটা তো আর ফুল প্রোডাকশন হলো না। যদি পনেরো মাস পরেও ডিম নিতে চান, সেক্ষেত্রে কিন্তু সেই ডিম বিক্রি করে লাভ করতে পারবেন না, বরঞ্চ লসের সম্মুখীন হতে হবে। কারণ ডিমের প্রোডাকশন আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট না হলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন না। যদি প্রোডাকশন চল্লিশ পঞ্চাশ পার্সেন্টে নেমে আসে, তো সেই ক্ষেত্রে চালানো তুলতে পারবে না, লস যাবে। সবসময় চেষ্টা করবেন আশি নব্বই পার্সেন্ট ডিমে আনার জন্য যত ধরনের কাজ করতে হয় বা যত প্রকারের মেডিসিন খাওয়াতে হয় এবং কোয়েল পাখিকে সুস্থ রাখার জন্য যাবতীয় করণীয় বিষয়গুলো আপনারা করবেন। সবসময় চেষ্টা করবেন খামারের চারপাশে টিমসেন ইমসেন বা জীবাণুনাশক স্প্রে করার জন্য এবং খামারের আশেপাশে সর্বত্র পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কাউকে খামারের ভিতরে ঢুকতে দিবেন না, সবসময় বায়োসিকিউরিটি মেনটেন করবেন। এখন চারদিকে ভাইরাসের ছড়াছড়ি, শতকরা থার্টি পার্সেন্ট বা ফোর্টি পার্সেন্ট খামারে এখন ভাইরাস ধরে আছে এবং তাদের সংস্পর্শে আশেপাশে থাকা প্রত্যেকটা খামারে ভাইরাস ঢুকে যাচ্ছে। তো চেষ্টা করবেন কোনো খামারে না যাওয়ার জন্য এবং অন্য কেউ যেন আপনার খামারে প্রবেশ না করতে পারে সেই বিষয়টা সম্পূর্ণ সতর্কতা অবলম্বন করবেন। কাউকে খামারে ঢুকতে দিবেন না বা আপনিও কারো খামারে যাবেন না। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাচ্চা পেয়ে যাবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর, গ্রামের নাম হাসিল বটতলা।
এছাড়াও যদি কেউ চান সরাসরি আমার খামারে বা আমার হ্যাচারিতে চলে আসবেন, তারা অবশ্যই গুগল ম্যাপে গিয়ে সার্চ করতে হবে সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি লিখে। অবশ্যই লেখাটি বাংলাতে লিখে সার্চ করবেন, তাহলে আমার লোকেশনটি সরাসরি আপনাদের ফোনে শো করবে। আপনারা সেই লোকেশন ট্র্যাক করে আমার এখানে সরাসরি চলে আসবেন। আমাদের প্রত্যেকটি বাচ্চা খুব সুস্থ সবল এবং এই গ্রেডের ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। স্ক্রিনে বাচ্চাগুলো দেখতেই বুঝতে পারবেন আমাদের বাচ্চাগুলোর কন্ডিশন কেমন। অনেকের বাচ্চা থাকে ভেজা, নাভি শুকায় না, এরকম বাচ্চা ডেলিভারি দেওয়া হয়। অনেক কাস্টমার আমাকে রিপোর্ট করেছে যে তারা অন্যান্য জায়গা থেকে বাচ্চা নিয়ে আজকে প্রতারিত হয়েছে, বাচ্চাগুলো মর্টালিটি অনেকটাই বেশি হয়েছে। কিন্তু আমার এখান থেকে যারা বাচ্চা নিয়েছেন আজ পর্যন্ত তাদের কাছ থেকে আমি কখনো খারাপ রিপোর্ট পাইনি। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।